Alright, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my new another vlog. তো আজকে আমরা ধোপা দিঘির পাড় এক্সপ্লোর করে দেখাবো। তো আমাদের পিছনে দেখতে পাইতেছেন ধোপা দিঘির পাড়। So guys, let's go. Sylhet Dhopadighirpar walkway এটি 2024 সালের ফেব্রুয়ারি মাসে চালু হয়। এখন বর্তমানে এই ধোপা দিঘির পাড় ওয়ার্কওয়েটি এ যেন সত্যি বাহিরের কোনো দেশ, এমন একটা ভিউ পাবেন এই জায়গায়। আপনার যদি মন খারাপও থাকে এখানে আসলে নিশ্চয়ই ভালো হয়ে যাবে। এখানে প্রবেশ ফি মাত্র 5 টাকা। এইখান থেকে আপনারা টিকিট নিয়ে নেবেন এবং আমরা দেখতেই পাইতেছেন যে আমরা টিকিটটা নিয়ে নিলাম।
তো আমরা সাইকেলের জন্য
তো আমরা সাইকেল পার্কিংয়ের জন্য আরেকটি টিকিট নিয়ে নিলাম। আপনারা যদি মোটর সাইকেল পার্কিং করতে চান তাহলে 20 টাকা, আর যদি সাইকেল হয় তাহলে 5 টাকা। এখানে পার্কিং ফি দিতে হবে, তাহলে আপনার গাড়িটি সেফ থাকবে। তো আমরা ভিতরে প্রবেশ করতে দেখতেই পাইতেছেন, wow, just looking like of wow guys, দেখতেই পাইতেছেন এটা যেন সত্যি বাইরের দেশ। আপনাকে যদি হঠাৎ চোখ বন্ধ করে এই জায়গায় নিয়ে আসা হয় তাহলে আপনি হয়তো ভাববেন যে অন্য কোনো দেশে চলে আসছি। দেখতেই পাইতেছেন ভিউটা। তো গাইস দেখেন একবার, ভিউটা অনেক সুন্দর সত্যিই। আপনারা যদি এখানে আসেন সত্যিই মন ভালো হয়ে যাবে। দেখতেই পাইতেছেন এখানে কিন্তু অনেক মানুষ আসে, পর্যটকরা আসে, সিলেটের ভিতরেরও অনেক, বাইরেরও আসে।
জাস্ট
আপনারা এখানে আসলে নিশ্চয়ই এই নৌকাগুলিতে উঠবেন। এই নৌকাগুলিতে উঠে আপনারা যে ভিউটা পাবেন তা সত্যি অসাধারণ। আপনারা যদি আসেন আর এই বোটগুলিতে, ওই যে দেখতেই পাইতেছেন ওরা কিন্তু ওই বোটে উঠছে। তো দেখতে পাইতেছেন ওই জায়গাতে কিন্তু লুকসটা অপি। আপনারা দেখতেই পাবেন যে বাম দিক দিয়ে চায়ের দোকান আছে, আপনারা চাইলে এখানে চা খেতে পারেন। মাটির কাপ দেখতে পাবেন, সত্যি অসাম।
তো গাইস, আমরা এর মধ্যে একটা সুন্দর মুহূর্ত উপভোগ করলাম। এখানে ভাইয়েরা গান গাইতেছে। সত্যি এই ওয়েদারে এই এরকম একটা দৃশ্যে গান সত্যিই অফবিট। এই যে উনি কিন্তু হা কইরা রয়েছে, আপনারা এই জায়গায় ময়লা ফেলার জন্য ওর মুখে আপনারা ময়লাগুলা ফেলবেন। এটা আমার কাছে সত্যি অদ্ভুত লাগছে এবং ভালো লাগছে, কারণ মানুষ সুন্দর জায়গায় গিয়ে ময়লা করতে পছন্দ করে। তো এটা পার্কের সৌন্দর্য রক্ষা করে এবং ময়লাগুলো এই জায়গায় সেভ করবে। গাইস, আপনারা নিশ্চয়ই উপলব্ধি করতে পারবেন যে এই জায়গাটায় আসলে আপনার মন যতটাই খারাপ থাকুক, দেখতেই পাইতেছেন কি শান্ত একটি পরিবেশ। এই পরিবেশে আসলে আপনার মন নিশ্চয়ই ভালো হয়ে যাবে। সো গাইস, নিশ্চয়ই আসবেন এই জায়গায়। ভিডিওটি ভালো লাগলে নিশ্চয়ই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।